আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাহিনী কোরআন মাজিদের সর্বোত্তম কাহিনী নামে আখ্যা দান করিয়াছেন। এই কাহিনীটি কেন কোরআন কোরআনে পাকে সর্বোত্তম কাহিনী নামে আখ্যায়িত হইয়াছে তাহা লইয়া ওলামায়ে কেরামের মধ্যে বেশ কিছুটা মতভেদ রহিয়াছে। কেহ কেহ বলেন যে কাহিনীটি অন্যান্য সকল নবীর কাহিনী হইতে উৎকৃষ্ট ও রসালো বলিয়া ইহাকে সর্বোত্তম কাহিনী বলা হইয়াছে। কিন্তু কোন কোন আলেম বলেন যে হযরত ইউসুফ আলাইহিস সালাম তাহার জীবনের কোন কোন ঘটনা ধৈর্যের যে পরাকাষ্ঠা প্রদর্শন করিয়াছেন এই কাহিনীর মধ্যে তাহা বিবৃত হইয়াছে বলিয়া ইহা কোরআনে পাকে সর্বোত্তম কাহিনী বলিয়া আখ্যায়িত হইয়াছে। ইহার কারণ হইল মানুষের চরিত্রের মধ্যে ধৈর্যই হইল সর্বোত্তম এবং সর্বাধিক গুরুত্বপূর্ণ স্বভাব। কোরআনে মাজিদে সূরা ইউসুফ নাজিল হওয়ার কারণ এই যে একদা সাতজন ইয়াহুদি আসিয়া হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে এই মর্মে বিতর্ক শুরু করিল যে তোমাদের কোরআন হইতে আমাদের তওরাত সর্বোত্তম। কিন্তু হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, না, আমাদের তাওরাত হইতে আমাদের কোরআন মাজিদ সর্বোত্তম। তাতে ইহুদিগণ বলল, আমাদের তওরাতে হযরত ইউসুফ আলাইহিস সালামের কাহিনী আছে, কিন্তু তোমাদের কোরআনে তাহা নাই, আর সেই কাহিনীটি হইল সর্বোত্তম কাহিনী। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াহুদিদের এই কথায় না জবাব হইয়া গেলেন এবং বিমর্ষ অবস্থায় হুজুরে পাকের নিকট আসিয়া ঘটনাটি বিবৃত করিলেন। হযরতে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিষয়টি শুনিয়া তাৎক্ষণিক কোনো জবাব না দিয়া বিষয়টি নিয়া ভাবিতে লাগিলেন। ইতিমধ্যে আল্লাহর তরফ হইতে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসিয়া হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হযরত ইউসুফ আলাইহিস সালামের কাহিনীর আয়াতসমূহ পৌঁছাইয়া দিলেন। উল্লেখিত কাহিনীটির ধারাবাহিকভাবে নিম্নে বর্ণিত হইল। হযরত ইয়াকুব আলাইহিস সালামের দ্বিতীয় স্ত্রী রাহিলার গর্ভে হযরত ইউসুফ আলাইহিস সালামের জন্মগ্রহণ। তাহার পরে রাহিলা বনি ইয়ামিন নামে আরও একটি পুত্র সন্তান প্রসব করে। এই দুইটি ব্যতীত ইয়াকুব আলাইহিস সালামের আরও দশজন পুত্র সন্তান ছিল। তাহারা সকলে ভূমিষ্ঠ হইয়াছিলেন প্রথমা স্ত্রী লিয়ার গর্ভে। রাহিলা বনি ইয়ামিনকে প্রসব করার কিছুদিন পরেই পরলোক গমন করিয়াছিলেন। ওই সময় হযরত ইউসুফ আলাইহিস সালামের বয়স ছিল মাত্র পাঁচ বছর। তিনি সমস্ত ভাইদের মধ্যে অত্যধিক সুন্দর ও সুশ্রী ছিলেন। জন্মাবধি তাহার স্বভাব চরিত্রও অত্যন্ত সুন্দর ছিল। এই জন্য হযরত ইয়াকুব আলাইহিস সালাম তাহাকে অত্যাধিক স্নেহ করিতেন, ভালোবাসিতেন। ইয়াকুব আলাইহিস সালাম এর জনৈক ভগ্নী ছিলেন। একদা তিনি ভ্রাতা হযরত ইয়াকুব আলাইহিস সালামকে বলিলেন, আপনার অনেক সন্তান সন্ততি, একা লিয়ার পক্ষে ইহাদের প্রতিপালন ও যত্নাদি করা খুবই কষ্টের কথা। অতএব আপনি অন্তত আপনার একটি পুত্রকে আমার হস্তে সুপর্দ করুন, আমি তাহাকে লালন পালন করি। হযরত ইয়াকুব আলাইহিস সালাম এই পুত্রটিকে অল্পক্ষণের অদর্শনেই অস্থির হইয়া উঠিলেন। তিনি ছুটিয়া গেলেন ভগ্নীর বাড়িতে পুত্রকে দেখিবার জন্য। এইভাবে হযরত ইউসুফ আলাইহিস সালাম যতদিন তাহার ফুফুর বাড়িতে ছিলেন, পিতা ইয়াকুব আলাইহিস সালাম বারবার গিয়া তাহাকে দেখিতে দেখিয়া আসিতেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম এর ফুফুও অবশ্য তাহাকে খুবই স্নেহ করিতেন এবং যথেষ্ট আদর যত্নে প্রতিপালন করিতেন। কিন্তু হযরত ইয়াকুব আলাইহিস সালাম তাহাকে শীঘ্রই নিজের নিকট নিয়ে আসিলেন, কেননা তাহার অদর্শনে তিনি অত্যন্ত অস্বস্তির মধ্যে কালক্ষেপণ করিতেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম এর কনিষ্ঠ ভ্রাতা ছাড়া যদিও আরো দশজন বৈমাত্রেয় ভ্রাতা ছিল, কিন্তু তাহাদের দ্বারা পিতা ইয়াকুব আলাইহিস সালামের মোটেই মন ভরিত না, কেননা তাহাদের স্বভাব প্রকৃতি মোটেই ভালো ছিল না। তাছাড়া তাহারা ছিল অত্যন্ত ঝগড়াটে ও হিংসুটে প্রকৃতির। পাড়া প্রতিবেশী ছেলে পেলেদের সাথে তাদের ঝগড়া বিবাদ লাগিয়া থাকিত। এই জন্য তাহাদের প্রতি হযরত ইয়াকুব আলাইহিস সালাম এর তেমন আকর্ষণ এবং স্নেহ ছিল না। হযরত ইউসুফ আলাইহিস সালামকে কেবল যে তাহার পিতারই পিতাই স্নেহ করিতেন তাহা নহে, তাহার দৈহিক সৌন্দর্য এবং উত্তম চরিত্রে পাড়া প্রতিবেশীগণও তাহাকে অত্যন্ত ভালোবাসিত এবং শত মুখে তাহার প্রশংসা প্রশংসা করিত। কিন্তু হযরত ইউসুফ আলাইহিস সালাম এর এত গুণ থাকা সত্ত্বেও তাহার বৈমাত্রীয় ভ্রাতাগণ তাহার প্রতি মোটেই খুশি ছিল না, বরং বরং তাহারা তাহার প্রতি বিদ্বেষ পোষণ করিত। আল্লাহ তাআলা হযরত ইয়াকুব আলাইহিস সালামকে পূর্বেই জানাইয়া দিয়াছিলেন যে তাহার দ্বাদশ পুত্রের মধ্যে ইউসুফ আলাইহিস সালামকে নবুয়ত দান করিবেন। হযরত ইয়াকুব আলাইহিস সালাম এজন্য পুত্র ইউসুফ আলাইহিস সালামের প্রতি বেশি মনোযোগী ও আকৃষ্ট ছিলেন।